হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের কাছে নতুন যে বিজ্ঞপ্তিটা নিয়ে এসেছি তার সঙ্গে অনেক ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার আছে। ভিডিওটা কোনো রকমভাবে স্কিপ করবে না, পুরোটা দেখবে। আর তোমাদেরকে বলছি, এরপরে তোমাদের কাছে রেগুলার অনেকগুলো ভিডিও আসবে, কারণ তোমাদের অনেকগুলো রিক্রুটমেন্টের এসেছে তো আমার কাছে। তো সেগুলো এখনও পর্যন্ত যেহেতু অ্যাপ্লাই শুরু হয়নি, এখন পর্যন্ত অ্যাপ্লিকেশন দেরি আছে, সেই জন্য আমি তোমাদের কাছে সেইগুলোর ওপর ভিডিও এখন নিয়ে আসছি না। তবে তোমরা চ্যানেলের ওপর নজর রেখো, খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আরও নতুন নতুন ভিডিও আসবে। দেখে নাও আজকে যেটা তোমাদের আছে Bureau of indian standards, এখানে তোমাদের রিক্রুটমেন্ট হচ্ছে, এটা পুরোপুরিভাবে পার্মানেন্ট পোস্ট এবং কেন্দ্র সরকারের চাকরি। এখানে তোমাদের যেগুলোর ওপর ভ্যাকেন্সি আছে সেগুলো তোমরা একটু দেখো। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর কম্পিউটার অ্যাফেয়ার্স আছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিন্দি আছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আছে। এইভাবে তোমাদের এগুলো হচ্ছে গ্রুপ বি পোস্টে, এগুলো গ্রুপ সি পোস্টে। অ্যাসিস্ট্যান্ট সায়েন্স সেকশন অফিসার আছে, স্টেনোগ্রাফার আছে, সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট আছে আর জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট আছে। এখানে তোমাদের কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকেন্সি আছে তোমরা একটু দেখে নেবে। স্টেনোগ্রাফার তোমাদের টোটাল 19টা ভ্যাকেন্সি আছে। তোমাদের এখানে এজগুলোও দিয়ে দিয়েছে, কত এজ তোমাদের হতে হবে, আর তোমাদের এখানে ভ্যাকেন্সিগুলো দিয়ে দিয়েছে। এখানে তোমাদের ভ্যাকেন্সির সঙ্গে এডুকেশন কোয়ালিফিকেশনগুলো তোমরা একটু দেখে নেবে কী কী আছে। তোমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যেটা আছে সেটা তোমাদের চার্টার অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে, সঙ্গে 3 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের থাকতে হবে। এরপরে তোমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর যেটা বলছে এটা তোমাদের মাস্টার্স থাকতে হবে বিজনেস অ্যাডমিনিস্ট্রেটিভের ওপর, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে, সঙ্গে তোমাদের 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এটাও তোমাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট এটা তোমাদের ডিগ্রি থাকতে হবে, কিন্তু সঙ্গে তোমাদের শর্ট হ্যান্ড জানতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার যেটা আছে এটা তোমাদের কম্পিউটারের ডিগ্রি থাকতে হবে, সরি ব্যাচেলার ডিগ্রি তোমাদের থাকতে হবে, তোমাদের কম্পিউটার জানতে হবে, স্কিল তোমাদের টেস্ট হবে, টাইপ টেস্ট। অ্যাসিস্ট্যান্ট যেটা তোমাদের আছে এটাও তোমাদের ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তোমাদের সিভিল মেকানিক্যাল ইলেকট্রিক্যালের ওপর 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। স্টেনোগ্রাফারটা তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং সঙ্গে তোমাদের শর্ট হ্যান্ড জানতে হবে। সেকশন জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টটা ব্যাচেলার ডিগ্রি, সঙ্গে তোমাদের টাইপিংয়ের স্পিড থাকতে হবে। সিনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্টটাও তাই। এইভাবে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশনগুলো দিয়ে দিয়েছে। শুধুমাত্র তোমাদের এখানে বলে দেবো আমি যে কোন কোন মানে ডিপার্টমেন্টে কী কী, কোন কোন পোস্টে কী কী মানে তোমাদের পরীক্ষা হবে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরটা তোমাদের অনলাইনে এক্সাম হবে, ইন্টারভিউ হবে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর মার্কেটিং যেটা আছে এটাও তোমাদের অনলাইন এক্সাম হবে, সঙ্গে তোমাদের ইন্টারভিউ হবে। অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিন্দি যেটা আছে এটাও তোমাদের অনলাইনে এক্সাম হবে, ইন্টারভিউ হবে। পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যেটা আছে এটা তোমাদের অনলাইনে এক্সাম হবে, স্কিল টেস্ট হবে, short hand. Assistant section officer যেটা আছে এখানে তোমাদের কম্পিউটার তোমাদের পরীক্ষা হবে অনলাইনে, কম্পিউটার স্কিল টেস্ট হবে, সঙ্গে তোমাদের টাইপিংয়ের স্পিড দেখা হবে।
অ্যাসিস্ট্যান্ট যেটা আছে এটা তোমাদের অনলাইনে এক্সাম হবে, তার সঙ্গে তোমাদের স্কিল টেস্ট হবে। স্টেনোগ্রাফার তোমাদের অনলাইনে exam, skill test. Senior secretary অ্যাসিস্ট্যান্টটা তোমাদের অনলাইনে এক্সাম, স্কিল টেস্ট এবং জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট তোমাদের অনলাইনে এক্সাম এবং টাইপ টেস্ট হবে। আর তোমাদের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, সিনিয়র টেকনিশিয়ান এবং টেকনিশিয়ান এগুলো তোমাদের অনলাইনে এক্সাম এবং স্কিল টেস্ট হবে। এরপর তোমাদের কি বলছে, এখানে তোমাদের এডুকেশন তোমাদের যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, সিলেবাসটা তোমরা দেখে নেবে। তোমাদের লিখিত পরীক্ষা একটাই হবে, কোনো রকমভাবে কোনো ইন্টারভিউ নেই গ্রুপ সি পোস্টগুলোতে। একটা লিখিত পরীক্ষার পরে তোমাদের স্কিল টেস্ট হবে, এখানে কোনো রকমভাবে কোনো প্রিলিমিনারি এক্সাম হচ্ছে না, ঠিক আছে। এরপর দেখো কি বলেছে, তোমাদের যারা এসসি এসটি আছে তারা 5 বছরের ছাড় পাবে, যারা ওবিসি আছে তারা 3 বছর, যারা পিডব্লিউডি আছে তারা 10 বছরের ছাড় পাবে। এরপর তোমাদেরকে বলে দিই যে এখানে তোমাদের পরীক্ষার সেন্টারগুলো কোথায় কোথায় আছে। দেখো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু পরীক্ষার সেন্টার একটাই আছে, সেটা কোথায় আছে? কলকাতা। দেখে নাও 33 নম্বরে যে সিরিয়াল নম্বরটা আছে এখানে তোমাদের কি বলছে, ওয়েস্ট বেঙ্গল একমাত্র এটা কলকাতাতে পরীক্ষা সেন্টার, আর কোথাও কিন্তু পরীক্ষা সেন্টার নেই, ঠিক আছে। আর এরপরে তোমাদেরকে বলে দিই যে তোমাদের এখানেতে কি বলেছে, তোমাদের এটা পুরোপুরিভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, আর তোমাদের এটা কিন্তু পুরোপুরিভাবে নেবে আইবিপিএস, ঠিক আছে, অন্য কেউ কিন্তু এই পরীক্ষাটা নেবে না। তোমাদের অ্যাপ্লাই কবে থেকে শুরু হচ্ছে? 9 সেপ্টেম্বর 2024 থেকে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত তোমাদের এটা অ্যাপ্লাই চলবে, ঠিক আছে। আর তোমাদের মধ্যে অনেকের মধ্যে প্রশ্ন থাকতে পারে তাহলে পরীক্ষা দাদা কবে হবে? তোমাদের এখানে পরীক্ষার ডেটও দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের পরীক্ষার ডেট বলেছে অনলাইন এক্সাম যেটা হবে টেন্টেটিভ মান্থ তোমাদের নভেম্বরে তোমাদের এটার পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের এই বিজ্ঞপ্তিটা। এরপরে তোমাদেরকে বলে দিই, তোমাদের ডিস্ট্রিক্ট জাজ কোর্ট পশ্চিম বর্ধমানে স্টেনোগ্রাফারের ভ্যাকেন্সি বেরিয়েছে, যেটা তোমাদের শিডিউল কাস্টে একটা ভ্যাকেন্সি আছে, আর তোমাদের গ্রেড 3 যেটা আছে সেখানে তোমাদের দুটো ভ্যাকেন্সি আছে। তার মধ্যে জেনারেলে ইসি হতে হবে একটা ভ্যাকেন্সি এবং শিডিউল কাস্টে একটা ভ্যাকেন্সি আছে। 18 থেকে তোমাদের এজ বলে দিয়েছে 35-এর মধ্যে এজ হতে হবে, তাহলে তোমরা এটা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের এখানে কি কি পরীক্ষা হবে? তোমাদের এখানে প্রথমে একটা লিখিত পরীক্ষা হবে, তারপর তোমাদের শর্ট হ্যান্ড হবে, যারা সিলেক্ট হবে তাদেরকে জয়েনিং লেটার দেবে। এখানে তোমাদের এটা পুরোপুরিভাবে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফর্ম আমি এটা আমার Telegram গ্রুপে দিয়ে দেবো। যারা Telegram গ্রুপে নেই তারা Telegram এ জয়েন হয়ে যায়, ওখানে তোমরা এটা পেয়ে যাবে। তোমাদের এটা অ্যাপ্লাই করার লাস্ট ডেট কবে আছে? এটা তোমাদের অ্যাপ্লাই লাস্ট ডেট আছে 30/9/2024। এরপর তোমাদের বলি, যারা পূর্ব বর্ধমানে পোস্টাল সার্ভারে পরীক্ষা দিয়েছিলে তাদের কিন্তু রেজাল্ট আউট হয়ে গেছে। তোমরা Telegram গ্রুপে যারা আছো তারা এই পিডিএফটা পেয়ে যাবে। তোমরা তোমাদের মার্কস দেখে নিও। এখান থেকে তোমাদের ইন্টারভিউ ডাকা হবে। এখনও পর্যন্ত তোমাদের ইন্টারভিউয়ের জন্য কোনো রকমভাবে কোনো লিস্ট দেওয়া হয়নি, শুধুমাত্র যারা যারা পরীক্ষা দিয়েছিলে তাদের লিস্টটা দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের কি আছে। এরপর তোমাদের পূর্ব বর্ধমানে যেটা লোয়ার ডিভিশন ক্লার্কের পরীক্ষা হয়েছিল পেপার 1, সেটা তোমাদের রেজাল্ট আউট হয়ে গেছে এবং তোমাদের 14/9/2024 তোমাদের এটা পেপার 2 এর পরীক্ষা হবে। তোমাদের এটা কাট অফ গেছে 30, ঠিক আছে। তো যারা যারা 30 পেয়েছো তারা একটুখানি দেখে নিও, তোমাদের অ্যাডমিট কার্ড চলে আসবে বাড়িতে। এখানে তোমাদের তাছাড়াও লিস্ট দিয়ে দেওয়া হয়েছে কারা কারা পেপার 2 এর জন্য ডাক পেয়েছো তারা অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা দিয়ে দিও। নেক্সট তোমাদেরকে আর একটা বলি, তোমাদের এখানে স্টেনোগ্রাফারের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল পূর্ব বর্ধমানে, সেটাও তোমাদের পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে। কবে আছে তোমাদের পরীক্ষাটা? তোমাদের পরীক্ষাটা আছে 8/9/2024, মানে হচ্ছে তোমাদের আগামীকাল এর পরীক্ষা আছে। যারা এখনো পর্যন্ত অ্যাডমিট কার্ড পাওনি তারা আজকে গিয়েও তোমরা অ্যাডমিট কার্ড কালেক্ট করে নিতে পারো। দুপুর 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত তোমাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে, ঠিক আছে। তো এখানে তোমরা তোমাদের লিস্টগুলো দেখে নিও যারা যারা আবেদন করেছিলে এই পোস্টের জন্য। তো এই ছিল তোমাদের আজকের পুরো ভিডিওটা। যদি এই ধরনের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। নেক্সট তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আবার আসবো। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।